দুই জোড়া নিবে তাদের জন্য স্পেশাল কিছু দিবেন না ভাই?
স্পেশাল দুই জোড়া মালের সাথে ডেলিভারি চার্জ ফ্রি। লাউরি ভাই,
মাশাআল্লাহ, ইউলো চেকার না ভাই?
ইউলো চেকার, অন্য
দেখেন বন্ধুরা, ইউলো কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, বাট ইউলো চেকার এটা মাশাআল্লাহ।
কাঁচা হলুদ, একদম কাঁচা হলুদ।
যারা পিয়ারটা নেবেন মাত্র বাইশশো, যারা দুই জোড়া নিবেন সাদা সাদা কালা কালা, তাদের লেগে কেমনে কি ভাই?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আরো দুইশো টাকা কম।
এত সুন্দর পিয়ার, দুই পিয়ার কেউ আঠাইশশো টাকায় দিবে না, আর ডেলিভারি চার্জ তো দূরের কথা।
ভাই এক জোড়া এই যে মিলি গোল্লা দেখছেন না, এক জোড়া গোল্লা কিনতে পঁচিশশো টাকা লাগে, পঁচিশশো, চার হাজার টাকা।
ভাই পনেরোশো আড়াইশো কত? পঁচিশশো, কত হলো ভাই? চার হাজার টাকা।
ভাই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
যারা দুই পেয়ার নিব কেমনে কি ভাই? আচ্ছা পঁয়ত্রিশশো মাত্র। আর যেটা লাগে নিতে পারবেন মাশাআল্লাহ। আর যারা একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এরপরেও একদল লোক কইব রাশেদ ভাইয়ের কবুতরের দাম বেশি, এর থেকে যদি কম দাম কেউ যদি দিবার চায় কবুতর, তাহলে বোঝা যাবে কবুতর চুরি করে আনছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি একদম প্যাকেজ অফার নিয়ে, সবারই সুপরিচিত খামারি খামারি রাশেদ ভাইয়ের কবুতর লটে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি কিন্তু ভালো আছি ভাই। তৃতীয় রমজান চলতেছে আলহামদুলিল্লাহ, রমজানুল মুবারক জানাই সবাইকে।
হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে রোজা রাইখা আমার এখানে আসেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
রাশেদ ভাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা দেখেন আজকে কিন্তু রাশেদ ভাই লফট বড়া কিন্তু খালি কবুতর আর কবুতর।
ভাই আজকে কবুতর আছে ভাই, সব সুস্থ সবল কবুতর, কোয়ালিটিফুল কবুতর আছে ভালো ভালো।
ভাই আজকে বলে আজকে বলে প্যাকেজ দিবেন ভাই, কেমনে কি ভাই?
ভাই প্যাকেজ তো ভাই মুখ দিয়ে বলা যাবে না, যে ভিডিও দেখবে সেই বুঝবো আজকে কি দিছি।
তাই না? আজকে কি দিচ্ছি
আজকে লাভের লাভের হিসাব করি না ভাই, আজকে আজকে ঘর খালি করুন।
আজকে? আজকে কবুতর ইন টোটাল কত জোড়া?
আজকে কবুতর ভাই তিরিশ পঁয়ত্রিশ জোড়ার মতো আছে ভাই।
তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকে কিন্তু পাঁচ জোড়া, আট জোড়া, সাত জোড়া লাগেও না, আজকে মাত্র দুই জোড়া যারা নেবেন
দুই জোড়া কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, দয়া করে কেউ দামাদামি করবেন না।
ওকে। তাছাড়া বন্ধুরা পাখি রয়েছে, প্যাকেজ সহকারে পাখি রয়েছে, রানিং পাখি রয়েছে, তাছাড়া আবার কিন্তু মুরগিও আছে মাশাআল্লাহ।
তারপর যদি কারো খাঁচা লাগে, নতুন পুরাতন খাঁচা লাগে, খাবারের বাড়ি পানি বাড়ি খাবার লাগে, সেটাও দেওয়া যাবে।
ওকে, ঠিকানা ফোন নাম্বার।
আমার লোকেশন ভাই আগের টাইম মিরপুর এক নম্বর, Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero number, imo bKash WhatsApp সব কিছু আছে।
চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি, আমি শফিক ভাই চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি, যিনি অল্প দামে কবুতরগুলো দিয়ে থাকে, রাশেদ ভাইয়ের খামারে। রাশেদ ভাই কেমন আছেন ভাইয়া?
বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো ভাই।
আজকে তো তৃতীয় রমজান মাশাআল্লাহ, তৃতীয় রমজান উপলক্ষে আজকে কবুতর থাকবে রাশেদ ভাইয়ের লব থেকে একদম পানির দামে, নাকি ভাই?
হ্যাঁ জি ভাই,
তো আজকে ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাইয়া?
আজকের ভিডিওতে আমি এক পাই দিয়ে শুরু করছি ভাই,
খুব সুন্দর একদম লাল টকটকা একজোড়া মেকপাই কবুতর
একদম ফ্রেশ একদম নতুন কালেকশন।
মাশাআল্লাহ, ঠোঁটগুলো একদম ফ্রেশ। এই পেটা ফুল রানিং না ভাইয়া?
জি ভাই ফুল রানিং,
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা?
সামনেটা নর পিছেটা মাদি,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা।
হুম
কি কোন ভাই, ফ্রেশ ঠোঁটের মধ্যে একদম লালের মধ্যে দিয়ে দিবেন ভাই?
ভাই দিয়ে দেন ভাই। হুম
একটু কম টম করন যায় বাইশশো করে দেবো মাত্র।
দেন ভাই একশো টাকা দেন। হুম জি ভাই,
হ্যাঁ, আপনি বলছিলেন কিন্তু কালোর মধ্যে আরেকটা জোড়া আছে আপনার কাছে, একটু দেখায় দেয় নাকি?
হ্যাঁ ভাই দেখেন,
ওটা নিয়ে আসেন। বন্ধুরা জোড়াটা দেখতে থাকেন, খুব সুন্দর লালের মধ্যে মেঘপাই ফুললি রানিং পিয়ার, দাম মাত্র বাইশশো টাকায়। দেখেন সুস্থ সবল কবুতর।
এই যে ভাই কালো।
আরেকটা জোড়া চলে আসছে গ্যালারিতে ব্ল্যাক কালারের মধ্যে, চিকচিক করতেছে ভাই, তাই না?
হ্যাঁ এটা ভাই মাত্র আট পরে কবুতর ভাই, নতুন নিয়ম ভাই।
এই যে ব্ল্যাক যেটা দিলেন এটা মাত্র আট ফেদার নিউ অ্যাডেল পিয়ার, মাশাআল্লাহ।
জি জি ভাই,
এটা তো নিলে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
অনেক দিন ডিম বাচ্চা কত ভাই, একশো পার্সেন্ট ওকে ভাই।
আচ্ছা এটা তো নর্মালি ওকে।
এই যে সামনেটা যেটা লাভ মারছে এটা নর, পিছেটা মাদি।
ভাই কি লাভটা দেয় রে ভাই, মাশাআল্লাহ। আচ্ছা এই জোড়াটা কত পড়বে? কালোটা, কালোটা পড়বে মাত্র দুই হাজার।
এই জোড়াটা দুই হাজার টাকা। জি ভাই, আঠারোশো টাকা দেন, মাত্র আঠারোশো টাকা,
আরও আছে নাকি? মাত্র আঠারোশো। আঠারোশো আর হচ্ছে বাইশশো, কত হলো ভাই?
চার হাজার টাকা।
যারা দুই জোড়া নিবে তাদের জন্য স্পেশাল কিছু দিবেন না ভাই?
এই স্পেশাল দুই জোড়া মালের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
কি কোন ভাই, সারা বাংলাদেশ। দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, সুস্থ সবল জর্জরা। যার যে পেয়ারটা লাগে আমরা কিন্তু দামটা বলে দিছি। লাল জোড়াটা ফুললি রানিং, দাম পড়বে মাত্র বাইশশো টাকা। কালো জোড়াটা আট ফেদার নর্মাদি উকে মাত্র আঠারোশো না ভাই?
জি ভাই,
যারা দুই জোড়া একসাথে নিবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
মাত্র চার হাজার টাকা। আর যদি কোনো ভাইয়া ভিডিও লটে থেকে আইসে নেয় তাহলে আমি পাঁচশো টাকা এখান থেকে কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ডেলিভারি চার্জটা লাগতো ওটা লাগবে না, ওই পাঁচশো টাকা আপনি কম রাখবেন।
হ্যাঁ ভাই,
ওকে আলহামদুলিল্লাহ। বড় ভাই, ভাই এটা কি সাইজের কবুতর দেখাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই এটা লাউরি ভাই,
মাশাআল্লাহ, ইউলো চেকার না ভাই?
ইউলো চেকার, অন্য
দেখেন বন্ধুরা ইউলো কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, বাট ইউলো চেকার এটা মাশাআল্লাহ।
কাঁচা হলুদ, একদম কাঁচা হলুদ, রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ এটা তো রানিং পিয়া না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই পিছেটা নয়, সামনেটা মাদি।
আচ্ছা খুব সুন্দর শেপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো চেকারের মধ্যে একদম রিয়ার একটা কালার, লাহোরি কবুতর ফুললি রানিং পিয়ার। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, কোনো ভাইয়া যদি দামাদামি না করে একদম দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা দিছি।
ভাই ছোটো করে একটু দাম দেন জানা ভাইয়া। কি কন, মাত্র বাইশশো দিছেন? দেখেন বন্ধুরা পেটের দাঁড়া করে দেখায়। হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, যে দেখবে পছন্দ না হওয়ার কোনো উপায় নাই। কালারটা কিন্তু একদম ইউলু চেকার। যারা পিয়ারটা নেবেন মাত্র বাইশশো। ভাই আরো আছে নাকি, কিছু দিবেন নাকি আরো?
প্যাকেজ দেবো ভাই, প্যাকেজ।
আমি তো ওইটাই কইতেছি, প্যাকেজ লই আহেন। ভাই আপনি আরেকটা জোড়া দিলেন এখানে কালো, কালোর মধ্যে স্প্যাঞ্জেল, মাশাআল্লাহ।
বড় ভাই, হ্যাঁ ভাই, স্পেঞ্জাল সিরাজ এটা।
এটা কি সিরাজি Full running?
জি ভাই,
কি কোন ভাই এই পিয়ারটা কেমনে কি ভাই?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি ভাই,
মাদিরা খুবই শর্ট পড়ারে ভাই। হ্যাঁ মাদি ডিমে চলে আসছে, পিছনেটা নর।
ভাই মা ভাই মাদি ডিমে আছে ভাই, নর্মাল। হুম,
আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা,
এই জোড়াটা পড়বে মাত্র দুই হাজার। এটা আরেকটু কমাই দেন না ভাই, মাত্র সতেরোশো, মানে আঠারোশো না, মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা দিলাম। হুম, মাত্র সতেরোশো টাকা।
তাহলে আপনি সতেরোশো আর হচ্ছে বাইশশো, কত হলো ভাই? উনচল্লিশশো, মানে একশো কম চার হাজার।
হ্যাঁ,
যারা এই দুই জোড়া নিবে ভাই তাদের জন্য কি করবেন?
ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
তার মানে বন্ধুরা আজকে পরতে পরতে ডেলিভারি চার্জ ফ্রি নাই তাই নাকি?
প্যাকেজ দেবো আজকে, সব প্যাকেজ, প্যাকেজ। হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ইউলু চেকারের মধ্যে এই লাহোরি জোড়াটা পড়বে মাত্র বাইশশো টাকা, একদম এক রেট। আর যারা ব্ল্যাকটা নেবেন মাত্র সতেরোশো টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে ইনশাল্লাহ। রাশেদ ভাই আবার কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই ড্যানিশ।
একদম ফ্রেশ ঠুট, তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হোয়াইট কালার মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে ভাই। এটা কি রানিং পেয়ার?
বড় ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই।
আন্ডা বাচ্চা করছে,
ভাই মাত্র পনেরো দিনের গ্যারান্টি ভাই।
পনেরো দিনের মধ্যে কি ডিম বাচ্চা করবে?
আজকে এক মাসের গ্যারান্টি দেবো না ভাই, অন্য অন্য সময় তো এক মাসে দিয়ে টাকা, পনেরো দিনের ভিতরে যদি ডিম বাচ্চা না করে কবুতর দিয়ে কবুতর টাকা নিয়ে যাবে।
আচ্ছা তাহলে মানে পনেরো দিনের মধ্যে ডিম বাচ্চা না করলে কবুতর ব্যাগ দিয়ে আবার কবুতর নিয়ে যাবো। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, আপনার বামারটা কি মাদি, পিছনেরটা নর।
যে সামনেটা মাদি, পিছনটা নর। হ্যাঁ
বন্ধুরা আমি জুম করে বন্ধুরা ঠোঁটগুলো দেখায় দেখেন, একদম ফ্রেশ লাল গিয়ারের মধ্যে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাইয়া, দামাদামি চলবে না, একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটা কি দাম দাম চলবে? ছোটো করে দেন দাম, মাত্র বাইশশো।
হুম
আপনি কিন্তু বলছিলেন ভাই প্যাকেজ দিবেন, প্যাকেজটা তো পাইলাম না ভাই এটার লগে।
প্যাকেজ তো অবশ্যই দেবো আজকে সব ভাই
দেন প্যাকেজ দেন। বন্ধুরা দেখেন লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর ড্যানিশ জোড়া রানিং পিয়ারটা মাত্র বাইশশো টাকা।
কালার মিলে।
আবার চলে আসছে আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে, চিকচিক করতেছে ভাই মাশাআল্লাহ।
হুম
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই
এই জোড়া মাত্র পঁচিশশো। কে ভাই সাদা দামে কালারটা দেন না ভাই, এটাও বাইশশো, এটাও বাইশশো।
দিলাম। এইটাও বাইশশো টাকা। হুম দুই জোড়া চৌচল্লিশশো টাকা।
ভাই দুই জোড়া কত হয়? চুয়াল্লিশশো, চৌচল্লিশশো। যারা দুই জোড়া নিবে সাদা সাদা কালা কালা, তাদের লেগে কেমনে কি ভাই?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আরো দুইশো টাকা কম, বিয়াল্লিশশো টাকা।
কি কন ভাই সত্যি দিবেন? দুই জোড়া বিয়াল্লিশশো, দুই জোড়া রানিং পেয়ার, হ্যাঁ আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাই
দেখেন বন্ধুরা এতটা কম দামে কোথাও পাবেন কিনা আমার সন্দেহ হয়। আজকে দুই জোড়া ড্যানিশ যে কোনো পেয়ারই নেবেন, দুই জোড়ায় ফুললি রানিং, পার জোড়া পড়বে মাত্র বাইশশো টাকা জোড়া। আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য আরও দুশো টাকা কম নাকি? হ্যাঁ বিয়াল্লিশশো, তারপর আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
বিয়াল্লিশশো টাকা।
বড় ভাই টাকাটা কি করে ভাই, খুব সুন্দর ভাই।
বড় ভাই আকাশের রাজা ভাই, খালি উড়ে উড়েলেই শান্তি কবুতর।
হ্যাঁ আকাশের রাজা মানে উড়ানির রাজা। দেখেন বন্ধুরা কালার ওয়াইজ গুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মিলিবার কালারের মধ্যে একজোড়া গুল্লা।
হুম
ভাই গুল্লা তো সবাই দেয় বিভিন্ন কালারের মধ্যে, আপনি দিচ্ছেন আজকে মিলি কালারের মধ্যে।
মিলি কালারের মধ্যে ভাই।
নটটা ডাকতেছে না ভাই, বামেরটা মাদি, কি কয় তাই নাকি?
হ্যাঁ ভাই, মাদিরে কয় কি জানেন? আই ডিম দে। হ্যাঁ
মানে তাড়াতাড়ি ডিম দিতে হইব, পাল বড় করতে হইব তাই না ভাই?
না মাদি ডিম আছে ভাই।
ডিমে চলে আসছে মাদি।
জি ভাই এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? দুই হাজার টাকা। এটা কম টম আছে নাকি?
ভাই দামাদামি চলবো না, যদি কোনো ভাইয়া নেই একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা মা কি কোন ভাই সত্যি দিবেন তো ভাই? পরে কিন্তু আবার না করেন না।
না ভাই না কমো না ভাই।
জোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম রিয়ার একটা কালারের মধ্যে গুল্লা।
ভাই ভাই এটা এটা এটার সাথে প্যাকেজটা দিয়ে দিই ভাই।
প্যাকেজও দিবে না ভাই, নিয়ে আহেন প্যাকেজ তো আমি দিবার ইচ্ছা হয়।
হুম
বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে। ফুললি রানিং পিয়ার, মাঝে ডিমে চলে আসছে। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ভাই আবার প্যাকেজ দিব ভাই, কি এটা দিলেন গুল আরেক জোড়া, এটা কি রানিং পেয়ার?
এই যে আরেক জোড়া, আরেক জোড়া গোল্লা রানিং,
মাশাআল্লাহ, মাক্সিটা কি নর না মাদি?
মাক্সিটা হইলে গিয়া মাদি, পিছনেটা নর।
হ্যাঁ, এই জোড়াটা ফুল রানিং।
জি ভাই, এই জোড়াটা একদম পনেরোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়া মাত্র পনেরোশো, এই জোড়াটা মাত্র পনেরোশো।
হুম জি
যারা দুই জোড়া নিবে আমার বন্ধুরা কি পাবে ভাই?
ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ কি কোন ভাই, এই দুই জোড়া নিলেও হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
দেখেন বন্ধুরা কবুতর আজকে করছে কি ভাই, হ্যাঁ আজকে লব বড় কবুতর থাকবে স্পেশাল ডিসকাউন্ট অফার। যে পেয়ারি নেবেন দুই পেয়ারি ফুললি রানিং, পার জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যে সকল ভাই দুই জোড়া একসাথে নেবেন মাত্র আঠাইশশো টাকা দুই পেয়ার, তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর আমি যদি বলতে চাই বন্ধুরা গ্যারান্টি দিয়া, এত সুন্দর পেয়ার দুই পেয়ার কেউ আঠাইশশো টাকায় দিবে না, আর ডেলিভারি চার্জ তো দূরের কথা।
ভাই, এক জোড়া এই যে মিলি গোল্লা দেখছেন না, এক জোড়া গোল্লা কিনতে পঁচিশশো টাকা লাগবে ভাই এখন বর্তমান বাজারে ভাই।
ভাই আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। না মিলি কালারটা কইছেন আমি বিশ্বাস করছি, কারণ মিলি কালার গুলাটা অ্যাভেলেবেল না।
বেলা কালারটা পনেরোশো টাকা পাইবো, কিন্তু মিলি কালারটা ভাই পঁচিশশো টাকা লাগবে একদম।
হ্যাঁ এটা এটা পাইবো না। যাই হোক আজকে মিলিটা পনেরোশো, ব্ল্যাকটাও পনেরোশো, যারা দুই পেয়ার নিবে মাত্র আঠাইশশো, তারপরে সারা Bangladesh delivery Charge free ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা, delivery charge free.
বড় ভাই ডাকাডাকি করতেছে ভাই, সবুজ গলা গ্রিবাস, মাশাল্লাহ চোখ না আয়না রে ভাই।
বড় ভাই, ভাই সবুজ গলা ভাই। হুম
এটা কি রানিং পেয়ার?
রানিং ভাই, মাদি ডিম আছে ভাই।
ডিম বাচ্চা করছে তাই নাকি? এটা লোকে প্যাকেজ থাকবো না ভাই?
প্যাকেজ, আজকে প্যাকেজ ছাড়া কোনো ভিডিও হইব না।
ওকে, ডানেরটা নর বামেরটা মাদি, খুব সুন্দর সবুজ গলা এক জোড়া গ্রিবাস, ফুললি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
ভাই এই জোড়া কত পড়বে?
মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা।
কি কোন ভাই সত্যি? মাত্র বারোশো, আজকে মাত্র বারোশো।
পনেরোশো টাকার কবুতর মাত্র বারোশো টাকা। হুম
ভাই এটা লোক অফার কি আছে এটা আনেন আগে দেখে দেয়, কারণ অফার দিলেই বন্ধুরা আজকে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। ঠিক আছে, দেখতে থাকেন পেয়ারগুলো খুবই শর্ট পড়া কবুতর, ফুললি রানিং। এই জোড়াটা পড়বে আজকে মাত্র বারোশো।
এই যে ভাই, ওইটাতে আগেরটার থেকে এটার দাম বেশি ভাই।
এই যে আরেকটা পেয়ার দেওয়া হলো, এটা আরো বেশি দাম।
হুম
আচ্ছা আপনি তো আর বেশি দিবেন না, আপনি তো কমই দিবেন আমার মনে হইতেছে আজকে। হ্যাঁ ওদের একটু সেপারেট করে দেখাই দেয় কালারে কালার। এই দেখেন এই যে পেয়ারটা ফুললি রানিং।
পিছেরটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা একদম পনেরোশো।
এই জোড়া মাত্র পনেরোশো, এই জোড়া মাত্র বারোশো, সাতাইশশো টাকা।
হুম সাতাইশশো টাকা,
যারা দুই পেয়ার নেবে কি করবেন ভাই?
দুইশো টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ সত্যি দেখেন বন্ধুরা খুবই কিন্তু সুন্দর, যার যে পেয়ার লাগে দুই পেয়ারই ফুললি রানিং।
হ্যাঁ
সবুজ গলায় গ্রিবা জোড়াটা মাত্র বারোশো, এই জোড়া পরে মাত্র পনেরোশো। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুইশো টাকা ছাড় আছে, মাত্র পঁচিশশো টাকায় দুই পেয়ার। তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আজকে বন্ধুরা রাশেদ ভাই মানে কিন্তু চমক আর চমক। এই যে দেখেন পেয়ারগুলা, এটা কি কবুতর ভাই?
ভাই, কর্ম না ভাই।
কর্মনা কবুতর এত সুন্দর হয় ভাই মাশাআল্লাহ। কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে,
জি ভাই, ডিম বাচ্চা করো না, নতুন ডিম বাচ্চা করো ভাই, দশ পর কমপ্লিট হয়েছে ভাই, একদম ইয়াং বার্ড, ডিম বাচ্চা একবার পাড়া ধরলে পারতেই থাকবো।
মানে দশ বাজে কমপ্লিট, একদম ইয়াং কবুতর। আপনার ডানেরটা মাদি তাই না?
হুম জি ভাই,
আর সামনেটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ার বর্তমানে, এটা এখন দশ পাতা কমপ্লিট। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। ভাই ছোটো করে দেবেন জানা ভাই।
কোনো ভাই যদি দামাদামি যদি না করে একদম পঁচিশশো টাকা এটা।
হ্যাঁ মাত্র পঁচিশশো।
হুম
দেখেন বন্ধুরা চ্যালেঞ্জ, এই পেয়ারগুলা কর্মনা এই কালারগুলা কিন্তু বাজারেও কিনতে গেলে আপনি কিন্তু তিনের নিচে পাইবেন না।
ভাই, বাজারে বাজারে পাওয়া যায় না তো ভাই, বাজারে নাই এগুলা।
তিনে পাইলে ওই যে ঠুটগুলো কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কিন্তু ইঞ্চিত পরিমাণ কোনো কালচে কোনো দাগ নাই, চোখও সেম টু সেম।
দশটা খামার ঘুরে একটা খামারে পাইবেন।
যারা পেয়ারটা নিতে চান আজকে কত ভাই? মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম।
এটা কি প্যাকেজ ট্যাকেজ আছে নাকি ভাই?
প্যাকেজ তো অবশ্যই আছে ভাই, আমি কি পেলাম,
প্যাকেজ দেন আজকে, আজকে প্যাকেজ ছাড়া কোনো আওয়াজ হইব না, ঠিক আছে?
প্যাকেজ ছাড়া কোনো ভিডিও চলবো না।
এটা কি ভাই দুধ খাকি নাকি?
দুধ থাকি
মাশাআল্লাহ, কই পাইলেন রে ভাই? খাকি পাওয়া যায় অ্যাভেলেবেল, দুধ খাকি কিন্তু খুব কম, একদম রিয়ার। এটা তো রানিং পেয়ার।
রানিং।
এটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা আমার একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা মাত্র পনেরোশো।
জি ভাই, পঁচিশশো, চার হাজার টাকা ভাই।
পনেরোশো আর হচ্ছে কত? পঁচিশশো। কত হলো ভাই? চার হাজার টাকা। যারা দুই পেয়ার নিবো কেমনে কি ভাই?
দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা পঁয়ত্রিশশো মাত্র। কি কন, এও কি সম্ভব?
ভাই আজকে দিয়ে দেবো ভাই,
বন্ধুরা দেখেন আছে খামারি পাগল হয়েছে আর ইউটিউবারে পাগল বানাইতেছে। দেখেন পেয়ারগুলা, এই যে এই ধরনের কিন্তু খাকি বন্ধুরা পাওয়া যায় না।
প্রথম রোজার প্রথম অফার।
বন্ধুরা চোখগুলো দেখেন মাশাআল্লাহ, এটাকে বলা হয় দুধ খাকি। এই পেয়ারটার দাম পড়বে একদম মাত্র পনেরোশো টাকা, ফুললি রানিং পেয়ার না ভাই?
হুম,
আর কর্মনা জোড়াটা পড়বে মাত্র পঁচিশশো টাকা, দাম আসে কত? চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা discount,
যারা একসাথে নিবে আরো পাঁচশো টাকা কম, পঁয়ত্রিশশো টাকা। তারপর সারা বাংলাদেশ কি free ভাই?
delivery charge free, delivery charge free.
Delivery charge free. বন্ধুরা এই সুযোগ যদি মিস করেন তাহলে কিন্তু পুরো জীবন মিস। যার যে পেয়ারটা লাগে দামটা কিন্তু সিঙ্গেলে বলে দিছি। আর যারা দুই পেয়ার নেবেন আরো পাঁচশো টাকা কম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিও আছে ইনশাল্লাহ। বড় ভাই কি রেসার আনলেন?
বড় ভাই সবজি রে স্যার।
রেসার কি প্যাকেজ ট্যাকেজ থাকবে? সবজি না ভাই, এটা মিলি।
হ্যাঁ ভাই, এটা মিলি সবজি দিতেছি।
সবজি কি আছে আরো?
হ্যাঁ ভাই,
একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, মিলি কালারের মধ্যে খুব সুন্দর একজন রেসার কবুতর আসছে, ফুললি রানিং না ভাই?
জি ভাই, সামনেটা নয় পিছনেটা মাদি।
সামনেটা কি নর, পিছনেটা মাদি।
জি ভাই,
চোখগুলো বন্ধুরা একটু জুম করে দেখায়, দেখতে পাচ্ছেন একদম সেম মাশাল্লাহ রিংয়ের।
নর মাদি দুটোটা রিনের ভাই। হুম,
যাই হোক এই জোড়াটা ফুললি রানিং, জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা মিলি রেসার, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, মিলি রে স্যার, মাত্র পনেরোশো টাকা।
বন্ধুরা এই পেয়ারগুলো কিন্তু বর্তমান সময় দুই হাজার বাইশ সালের নিচে কেউ সেল করে না। মিলি চেকারের মধ্যে পেয়ারটা ফুললি রানিং মাত্র পনেরোশো।
হুম ভাই, প্যাকেজ ছাড়া
প্যাকেজ দিবেন না ভাই? প্যাকেজ দেন না কেন আমিয়া লাউরা,
আজকে আপনার কি কইলাম, কইলাম না প্যাকেজ ছাড়া কোনো ভিডিও দিব না, প্যাকেজ ছাড়া কোনো মালও বেচবো না।
প্যাকেজের উপর প্যাকেজ থাকবো আজকে মাশাল্লাহ। এটা কি সবজি? সবজি রেসার মাশাল্লাহ।
সবজি রে স্যার।
দেখতে থাকেন বন্ধুরা পেয়ারটা, সবজিটা তো রানিং পেয়ার।
হুম, সবজিটা ভাই একদম পনেরোশো টাকা,
সবজিটা কত থাকবে ভাই? সবজিটা পড়বে মাত্র পনেরোশো, মিলির চেকার পড়বে মাত্র পনেরোশো।
মিলিটা নিলে একদম পনেরোশো। হুম,
আচ্ছা যারা দুই পেয়ার নিবে তাদের জন্য কেমনে কি ভাই?
দুই পেয়ার যারা নিবে দুইশো টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা হ্যাঁ সম্ভব,
কিন্তু কোনো দামাদামি করলে মাল বেচবো না ভাই।
কোনো দরদাম চলবে না বন্ধুরা, আজকে একদম ডিসকাউন্ট অফার। আপনারা অফারগুলো মিলাবেন বিভিন্ন জায়গায় এবং পাশাপাশি কবুতরগুলো একটু দেখার চেষ্টা করবেন যে কবুতর কোনটা লগে কম্পেয়ার করেন, কোয়ালিটি ঠিক আছে কিনা ভাই, এটার লগে মিলে কিনা।
হুম,
তো যাই হোক দুই জোড়ায় ফুললি রানিং। সবজি রোড়াটা পড়বে আজকে মাত্র পনেরোশো। আজকে সবজি দামে পড়বে মিলির চেকারের মধ্যে রেসার মাত্র পনেরোশো।
মিলিটা পনেরোশো,
দুই পেয়ার কত? তিন হাজার। যারা একসাথে নিবে আরও দুইশো টাকা কম। তারপর আবার সারা Bangladesh delivery Charge free.
delivery charge free.
বন্ধুরা দেখেন দুই জোড়া রেসার ডেলিভারি চার্জ ফ্রি, তারপরেও আরও দুশো টাকা কম, আঠাইশশো টাকা।
বড় ভাই খুব শর্ট ফট এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, আমার ক্যামেরার মনে ভেঙে ফেলাই বইটা।
বড় ভাই
মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। সামনে কি মাদি, পিছনেটা নর, full running pair.
সামনে এটা মাদি, পিছনটা নর। জি ভাই, Full running pair.
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আরো আছে নাকি ভাই?
দেন দুই হাজার টাকা দেন।
দুই হাজার করে দেবো মাত্র।
হুম,
ও ভাই অফার টফার আছে না?
অফার তো অবশ্যই রাখবো ভাই।
লই আহেন, আমি একটু পেয়ারটা দেখাইতে থাকি বন্ধুরা।
আজকে আপনাকে কি কইলাম?
একদম পিওর রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর। এটা বাইরে গেছে গা ভাই, ধরেন বন্ধুরা, যেমনটা বলছিলাম অনেক কষ্ট করে ধরা হইলো, কথা বুঝতে পারছেন? খুবই শর্টপট কবুতর, ফুললি রানিং পেয়ার। এই যে সামনে যে পেয়ারটা মাত্র পঁচিশশো না ভাই?
হ্যাঁ ভাই, দেন দুই হাজার টাকা দেন।
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা মাত্র।
হুম, পরে গোল্লা।
পরে কি দিলেন, গুল্লা নাকি এটা ভাই? গুল্লা।
হুম,
দেখেন বন্ধুরা কেমনে কি বুঝায়, আসলেও কবুতরগুলো ছটফট বেশি করতেছে তো, একটা আরেকটা ভিতরে ঢুকে যাইতেছে গা ভাই।
লাল গোল্লা। হুম,
এই যে গুল্লার মিডল পয়েন্টে আইছে, এই জোড়া ফুল রানিং।
এই জোড়াটা ফুল রানিং মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
এই গুল্লা জোড়া কত পড়তেছে ভাইয়া? মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা।
হুম,
যারা দুই পেয়ার নিবে পনেরোশো, আর হচ্ছে দুই হাজার, কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ভাই, দুইশো টাকা কম, সাথে সারা Bangladesh delivery charge free, double discount, double.
যারা একসাথে দুই পেয়ার নিবে, হ্যাঁ তাই নাকি Double discount.
হুম,
তার মানে আপনি পনেরোশো আর হচ্ছে আপনি দুই হাজার, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
এখন দুই পেয়ার যারা নিবে দাম পড়বে মাত্র আপনার তেত্রিশশো।
তেত্রিশশো টাকা delivery charge free.
তারপরে সারা Bangladesh delivery Charge free থাকবে ইনশাল্লাহ। দুই পেয়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আরও তিন দুশো টাকা কম নাকি না তিনশো?
হুম, দুইশো
দুইশো কম, মাত্র তেত্রিশশো টাকা দুই পেয়ার বন্ধুরা, ডেলিভারি চার্জ ফ্রি। বন্ধুরা আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে ভাইয়া, একদম লাল গিয়ার না ভাই?
ভাইয়া, লাল গিয়ার, রানিং, ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
জি ভাই,
আচ্ছা এটা নর কোনটা মাদি কোনটা রাশিদ ভাই?
ভাই ডাইন এটা নর, বাম এটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম, এই জোড়াটা একদম পনেরোশো টাকা ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম পনেরোশো টাকা।
হুম,
ও ভাই একদমই পনেরোশো টাকা। প্যাকেজ নাই ভাই, প্যাকেজ নাই।
একদম পনেরোশো, কোনো দাম দাম চলবে না, প্যাকেজ তো থাকবেই ভাই।
এটা হলো কোনটা প্যাকেজ রে ভাই, দিয়ে দেন। দেখেন বন্ধুরা গ্রিজেল কবুতর বিগ সাইজ, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। আজকে এই জোড়াটা, আজকে এই জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এটা লাগে বন্ধুরা, এই যে দেখেন আকাশি কালার গুল্লা, মাশাআল্লাহ।
আকাশি গোল্লা। হুম,
গুল্লা জোড়াটা কি রানিং ভাই?
জি ভাই,
গুল্লা জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। দেখেন ইয়ে ভাই, এই জোড়া কত পড়বে ভাইয়া?
আজকে কবুতরগুলো ভাই ধরতে যে আমার গাম ছুটে গেছে ভাই।
তাই না ভাই?
হুম, সেই ছটপটা, একদম পনেরোশো টাকা,
সেই শর্টপটা। আচ্ছা গুল্লা জোড়াটা কত পড়বে আকাশি কালার? একদম পনেরোশো। গ্রিজেল একদম পনেরোশো। যারা দুই জোড়া নিবে তাদের জন্য কেমনি কি ভাই,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দুইশো টাকা আরো ডিসকাউন্ট।
তাই নাকি? আরো দুশো টাকা ডিসকাউন্ট।
হুম,
দেখেন বন্ধুরা বর্তমান সময় এক জোড়া গ্রিজেল বিক্রি হইতেছে পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আজকে মাত্র পনেরোশো।
পঁচিশশো টাকা।
আকাশি কালার গুল্লা দুই হাজার, এইখানে মাত্র পনেরোশো। যারা দুই জোড়া নিবে তিন হাজার দাম না ভাই, আরো দুশো কম, আঠাশশো টাকা।
হ্যাঁ ভাই, আরো দুইশো আড়াইশো টাকা delivery charge.
তারপর সারা বাংলাদেশ Delivery charge free. দেখেন বন্ধুরা পেয়ারগুলো যারা নিতে চান মাশাআল্লাহ খুব দ্রুত করবেন এই পেয়ারগুলো নেওয়ার জন্য, খুবই তাড়াতাড়ি করতে হবে সবার আগে। যারা দুই জোড়া নেবেন আঠাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। রাশেদ ভাই এটা কি দিয়েছেন ভাই?
বড় ভাই, ভাই মডার্ন স্ট্রেচার ভাই।
স্ট্রেচার মডেনা, এটা কিন্তু বন্ধুরা মাক্সি চেকার দেখতে পাচ্ছেন কি নর না মাদি ভাই?
হুম এটা মাদি ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই।
মাদি কি রানিং হয়েছে? ফুল রানিং মাদি।
হুম মাদিরা নিলে কোনো ভাই একদম দুই হাজার টাকা পড়বো।
এটা কত চাচ্ছেন? একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন মাক্সি চেকারের মধ্যে খুব সুন্দর স্ট্রেচার মডেনার রানিং মাদি, এটা কিন্তু নর না বন্ধুরা, রানিং মাদি। যারা নেবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভাই এটা লোক কোনো অফার টফার নাই।
এই যে নর,
এটা কি আপনার জার্মানি মডেনা স্প্যাঞ্জেল কালার, এটা কি নর না মাদি?
জার্মানি মডেনা। হুম এটা নর,
এটা নর। মাশাআল্লাহ, নরটা কত পড়তেছে ভাইয়া?
নরটা একদম দুই হাজার টাকা পড়বে।
নরটা পড় মাত্র দুই হাজার, আর স্ট্রেচারের মাদিরা পড় মাত্র দুই হাজার, চার হাজার না ভাই?
হুম জি ভাই, জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একসাথে যারা নিবে ভাই অফার টফার দিবেন না ভাই? তাই নাকি?
হুম তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন বন্ধুরা, যার যেটা লাগে নিতে পারবেন মাশাআল্লাহ, দামটা কিন্তু বলে দিচ্ছি। আর যারা একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই হোয়াইট কালারের মধ্যে একদম বিগ সাইজ একটা সিঙ্গেল কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, শৌকিং এর মাদি।
শৌকিংয়ের মাদি, রানিং মাদি।
জি ভাই, এই মাদিরা যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা।
এই মাদিটা কত যাচ্ছে ভাইয়া? এই মাদিটা মাত্র পনেরোশো টাকা। ভাই অফার টফার আছে নাকি কিছু?
অফারটা অবশ্যই আছে ভাই।
অফার দেখায় দেন, অফার দেখায় দেন। দেখতে থাকেন বন্ধুরা পেয়ারগুলো, ঠিক আছে?
এই যে ব্ল্যাক কালার শোকিং এর, এটা নট,
এই যে ব্ল্যাক কালার কি নর? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা নর। এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
এই নটটা মাত্র পনেরোশো টাকা ভাই।
নরটা পুরো মাত্র পনেরোশো।
হুম মাদিরা পনেরোশো টাকা।
আর মাদিটা কত যাচ্ছিলেন? মাদিটা পনেরোশো টাকা।
হুম
যারা জোড়াটা নিবে ভাই কি করবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি? এটা ফ্রি।
জি ভাই,
দেখেন বন্ধুরা, যার যেটা ভালো লাগে, সাদাটা মাদি মাত্র পনেরোশো টাকা বিগ সাইজ। আর ব্ল্যাক কালার নটটা একদম টানা পায়ের দেখতে পাচ্ছেন, এই নটটা পুরো মাত্র পনেরোশো টাকা। যারা একসাথে নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
একদম ফ্রি। এই এন তো সরো বড় ভাই,
রাশেদ ভাই আরেক জোড়া ফুটবল দেখাইতেছেন ভাই, সব ফুটবল না?
আজকে সব ফুটবল ভাই। হুম লালটা মাদি ভাই, সবজিটা নর, ব্লুটা নর,
মাশাল্লাহ। লালটা কি নর না মাদি? লালটা মাদি, আর ব্লোটা নর। মাশাল্লাহ খুব সুন্দর ভাই, fully running pair.
Full running pair ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
যেটা নোক পার পিস পনেরোশো টাকা করে পড়বো।
নর নেই কিংবা মাদি নেই, পার পিস মাত্র পনেরোশো টাকা।
আর এই দুইটা নিয়ে জোড়া দিতে পারবো, ডিম বাচ্চা করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
দুইটা যদি কোনো ভাই একসাথে নেয়, যে লালটা পনেরোশো, সবজি, হ্যাঁ ভাই
আর লালটা নরের কথা না, লালটা মাদি না, সবজি নরটা পনেরোশো। যারা একসাথে নিবে তাদের জন্য কেমনে কি ভাই?
মাত্র তিন হাজার টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আরও দুইশো টাকা কম।
মাত্র তিন হাজার টাকা, সাথে এটাও আরও দুশো টাকা কম। দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা জোড়া, ফুললি রানিং। আপনার সবজিটা হচ্ছে নর মাত্র পনেরোশো, লালটা হচ্ছে মাদি মাত্র পনেরোশো।
হুম
যারা একসাথে নেবেন আরও দুইশো টাকা কম, আড়াইশো টাকা।
হ্যাঁ ভাই, আড়াইশো টাকা ডেলিভারি চার্জ।
তারপরে সারা বাংলাদেশ পিয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, আর কোনো দরদাম চলবে না একদম। রাশেদ ভাই এক জোড়া চরের আউল দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
বড় ভাই, হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই। ঠিক,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। আরও আছে নাকি কিছু এদিক সেদিক করার লেগা?
দেন দুই হাজার টাকা দেন,
মাত্র দুই হাজার। ও ভাই অফার টফার দিবেন না ভাই এটার লগে?
অফার দেবো ভাই।
অফার দিয়ে দেন, অফার ছাড়া আজকে কোনো আওয়াজ চলবে না বন্ধুরা। দেখেন পেয়ারগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, স্প্যানিশ চরেরা, ফুললি রানিং পেয়ার। জোড়াটা আজকে পঁচিশশো না, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। আবার কি ভাই, কাঁচা হলুদ গিয়াচলি, মাশাআল্লাহ একদম সেম চোখ।
এই যে ভাই কাঁচা হলুদ গ্যাসুলি, হুম
এটা তো রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার গ্যাসুলি, ওটা মাত্র পনেরোশো টাকা।
গিয়াচলিটা কত পড়বে ভাইয়া? গিয়াচলিটা পড়বে মাত্র পনেরোশো, পনেরোশো।
হুম
আর হচ্ছে কত? দুই হাজার, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
একসাথে নিলে কি করবেন ভাই,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
তাই নাকি? সাথে আর দুশো টাকা ডিসকাউন্ট।
হুম
দেখেন বন্ধুরা পেয়ারগুলো মাশাআল্লাহ, স্প্যানিশ চরেরটা, এই পেয়ারটা পুরো মাত্র দুই হাজার টাকা। গিয়াচলি পনেরোশো টাকা, একসাথে নিলে আরও দুশো টাকা কম, তেত্রিশশো।
তেত্রিশশো টাকা ডেলিভারি চার্জ
তারপরে সারা বাংলাদেশ দুই পেয়ার যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। বন্ধুরা কিছু কবুতর দেখাই, ঠিক আছে? যাদের সিঙ্গেল লাগে ভাই, উপরে এই কালদম নাকি?
ভাই। উপরে দুটোটাই কালদমের নর ভাই।
কালদমের দুইটাই নর, আর নিচেটা কি বাঘা গ্রিজেলের নর, তার মানে তিনটাই নর।
হুম নিচেরটা বাঁকা গ্রিজেলের নর। জি ভাই,
মাশাআল্লাহ তিনটা কানা ভাই।
জি ভাই,
যাই হোক, কালদমের নরগুলো কত করে পড়বে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা পিস।
হুম
কালদমের বিগ সাইজ রানিং নর। আর এই আপনার বাঘা গ্রিজেল, এই নরটা কত পড়বে?
এই নটা, এই নটা এক হাজার টাকা।
এই নরটা পড়বে মাত্র এক হাজার। তার মানে তিনটা রানিং নর মাত্র তিন হাজার।
হুম একসাথে যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা।
একসাথে যারা নিবে ভাই গিফট কি করবেন? হ্যাঁ মাত্র দুই হাজার।
হুম সাথে ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিস কবুতরের সাথে।
তারপরে কি ডেলিভারি চার্জ ফ্রি করবেন না ভাই? তাই নাকি? সবগুলো পেয়ারের মধ্যে বন্ধুরা দিয়ান গেছে, এটার মধ্যে দিবেন আবার। দেখেন তিনটা খুব সুন্দর নর আছে, ফুললি রানিং নর। কালদমে দুইটা নর, একটা বাঘা গ্রিজেলের নর। পার পিস পড়বে মাত্র এক হাজার টাকা পিস নরগুলা। আর যারা তিনটা নর একসাথে নেবেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। তিনটা নরের দাম আসে তিন হাজার, একসাথে নেওয়ার ফলে মাত্র দুই হাজার। তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এরপরেও একদল লোক কইব রাশেদ ভাইয়ের কবুতরের দাম বেশি, কেমনে বেশি কন বন্ধুরা? তিনটা মাল তিনটা নর যদি দুই হাজার টাকা হয় আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ যদি পাঁচশো টাকা ফ্রি করে দেওয়া হয়, তিনটা নর কত পড়তেছে? পনেরোশো টাকা পড়তেছে। এর থেকে যদি কম দাম কেউ যদি দিবার চায় কবুতর, তাহলে বোঝা যাবে কবুতর চুরি করে আনছে। যাই হোক বন্ধুরা, যা যেটা লাগে নিতে পারবেন। আর তিনটা নর ডেলিভারি চার্জ ফ্রি, আর এক হাজার টাকা কম ইনশাল্লাহ। রাশেদ ভাই এক জোড়া মাক্সি চেকার, খুব সুন্দরের মধ্যে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই।
বড় ভাই, হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা আর নর্মাদি দুটোটা আনার চোখের ভাই।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করার ফুললি রানিং মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
এই জোড়া পড়বে মাত্র পনেরোশো।
হুম একদম চোদ্দোশো টাকা এটা।
তারপরে কত পড়বে ভাইয়া? একদম চোদ্দশো টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা যারা নিবেন মাত্র চোদ্দশো টাকা, একদম আনার চোখের মধ্যে ফুললি রানিং পেয়ার জোড়াটা মাত্র চোদ্দশো টাকা। এই সুন্দর রানিং পেয়ারটা নিতে পারবেন। রাশেদ ভাই সেরা
বড় ভাই, ভাই বাইরে যাবো ভাই।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমার কাছে মনে হয় যে খাওয়ান নিয়ে আইছি। এই যে দেখেন, ওই দেখেন যেদিকে টুকা দিব এই যে ওইদিকে আইব।
এই যে দেন
দেখেন কার দল ভারী হয়, দেখেন রাশেদ ভাইয়ের দল না আমার দল। হ্যাঁ বড় ভাই, কয়দিনের বাচ্চা ভাই?
বড় ভাই, এগুলো ভাই মাত্র এক সপ্তাহ বাচ্চা ভাই।
মাত্র এক সপ্তাহের বাচ্চা। দেখেন বন্ধুরা। আচ্ছা এগুলো পার পিস কত করে ভাইয়া?
ভাই পার পিস
এগুলো কি মুরগির বেবি ভাই?
এগুলো টাইগারের বাচ্চা আছে, কক মুরগির বাচ্চা আছে ভাই।
কক মুরগি আর টাইগারের বেবি আছে। আচ্ছা যারা এই পার পিস কত করে এর আগে কোন?
পার পিস চল্লিশ টাকা করে।
পার পিস পড়বে মাত্র চল্লিশ টাকা পিস। আর যারা পাঁচ দশ পিস নেবে, কি দেখেন এবার বাসায় এবার বাসায় ভাই, এই আস্তে আস্তে আস্তে, মাশাল্লাহ মাশাল্লাহ।
পাঁচ পিস নিব, দশ পিস নিব, বিশ পিস নিব, তাদের ভাই ফাঁকা করে না বাইরে যাবে।
যারা পাঁচ দশ পিস নেবে, যারা দশ পিস নেবে তাদের জন্য কত করে রাখবেন?
পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ।
হুম,
হ্যাঁ, আর যারা একটা দুটো নেবে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
যারা বেশি নেবে ডেলিভারি চার্জও তো মানে ডেলিভারি তো করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ দেওয়া যাবে
বড় ভাই বাজরিগার মাশাল্লাহ, পুরো ফ্যামিলি প্যাকেজ।
বড় ভাই। হুম ভাই, পুরো ফ্যামিলি প্যাকেজ ভাই।
এটা কি আছে ভাই ভিতরে?
ভিতরে ভাই ডিমে আছে ভাই, মাদি মনে ডিম পারছে না, পারবো কিতে ভাই না।
ওই যে দেখেন ডিম নাকি কোনার মধ্যে, হ্যাঁ বেশি তো দেখা যায় না, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ পারতে পারে। আচ্ছা আপনি ডিমের সাবজেক্ট বাদ দেন, আমি যদি কোনো ভাই যদি পাখি নেয়, পাখির সাথে খাঁচা পাইবো, ঠিক আছে, দোলনা হাড়ি পাটি লাঠি যেমনি যা আছে পুরো প্যাকেজ মাত্র বারোশো টাকা করে একদম।
আচ্ছা পাখি, আচ্ছা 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 আচ্ছা, মাত্র বারোশো টাকা। এটা বারোশো।
এটাও বারোশো টাকা।
দেখেন বন্ধুরা, পাখি সেল হয় হাজার বারোশো টাকা।
হুম
আজকে পাখির লগে খাঁচা, গুটি বাটি, লাঠি, আবার একটা দুলনাও আছে স্পেশাল।
সব
হ্যাঁ এ দেখেন এত সব সহকারে মাত্র বারোশো টাকা। সেম আরেকটা প্যাকেজ, এই প্যাকেজটা পুরো মাত্র বারোশো টাকা।
একই দাম। আর আর যদি কোনো প্যাকেজ ছাড়া যদি এমনি সিঙ্গেল পাখি নিতে চান সেটাও দেওয়া যাবে, মাত্র সাতশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার কালার জোড়া আছে রানিং, এটা পুরো সাতশো টাকা, এটা পড়বো সাতশো টাকা।
হুম সাতশো টাকা জোড়া।
ওকে, যার যে পেয়ার লাগে বন্ধুরা নিতে পারবেন। আর যদি কারো মনে হয় প্যাকেজ নেবেন, একদম খাঁচা বাটি সহকারে মাত্র বারোশো টাকা রানিং পাখি। ভাই আপনি প্যাকেজের কবুতরগুলো খালি বিডিং করবার চাই ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
বড় ভাই আমার আমার প্যাকেজের কবুতরগুলো আপনার মতো
তা আর মিয়া উল্টা পাল্টা কথা কইেন না, ঠিক আছে? এই যে জোড়াটা বন্ধুরা, এককভাবে কিন্তু দামটা বলি নেই, প্যাকেজে কিন্তু দাম দেওয়া আছে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করা আছে ইনশাল্লাহ।
ভাই, আবার বাচ্চা আছে ভাই, বাচ্চাটা বাচ্চাটা তো দেখাইলাম না ভাই।
খালি দেখে নেবেন। বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা দেখাইবেন, বাচ্চা তোর, হ্যাঁ
এই যে বাচ্চা, দুই জোড়া দুই জোড়া সিরাজির সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছে, বাচ্চাটা দিয়ে দিন ফ্রি, বাচ্চাটা ফ্রি দিয়ে দিন।
বাচ্চা ফ্রি করলে না হন। মাশাআল্লাহ খুব ভালো লাগছে আপনার ব্যবহারটা।